ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং জুলাই আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ড এবং এরপরে বিভিন্ন স্থানে সংঘটিত সহিংসতার ঘটনায় দ্রুত, পূর্ণাঙ্গ, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিশ ডিসেম্বর শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ আহ্বান জানায় অ্যামনেস্টির দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক অফিস। পোস্টে উল্লেখ করা হয়, সহিংসতার অংশ হিসেবে প্রথম আলো, the daily star ও ছায়ানটের কার্যালয়ে আগুন দেওয়া হয়
Style feature, next level, Walton, side by side free.
এবং নিউ এজ সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা করা হয়। এছাড়া ধর্ম অবমাননার অভিযোগের পর হিন্দু পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনায়ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংগঠনটি। এসব সহিংসতায় তীব্র নিন্দা জানিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, এসব সহিংস ঘটনায় মানুষ আহত হয়েছেন, সম্পত্তি ধ্বংস হয়েছে, এমনকি প্রাণহানিও ঘটেছে। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিয়ে সহিংসতা ও হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের ন্যায় বিচারের আওতায় আনতে হবে।